কোন জিনিস বৃদ্ধি পায় কিন্তু হ্রাস পায় না?
কি কোন এটা? আবার একটু বুঝাই বলেন যদি।
আবার বলবো, এক কেয়ার হিসেবে একদম মানে খুব সুন্দর সাবলীল ভাষায় লেখা আছে এখানে, কোন জিনিস বৃদ্ধি পায় কিন্তু হ্রাস পায় না।
কি হিজিবিজিতে প্রশ্ন।
এমন কোন জিনিসটা শুধু বৃদ্ধি পায়, এটা কখনো হ্রাস পায় না?
আচ্ছা, আমি পারবাম, কি দিবেন কোন?
আপনি পারবেন?
হ্যাঁ।
আপনারা কি দিলে খুশি হইবেন তাহলে?
ও, আমরা সাক্ষী কিন্তু দুইজন।
হ্যাঁ,
আরে কি কোন যাইতার ভুসকিয়া
হ্যাঁ,
আমরা না হলে আমরা আছি না জায়গায়, আমরা আছি না জায়গায় আমরা।
1000 টাকা পুরস্কার।
আমি সঠিক উত্তর দিলাম কিন্তু।
2000 দিল, অন কমায় আছে 1000, বুঝলেন?
এই যে 1000 টাকা পুরস্কার দেন।
আচ্ছা, আমি কইতেছি, আমরা শুনুন যে
1000ই দেখ, 1000ই দেখ, সমস্যা নেই।
হ্যাঁ বলেন।
এটা হইব নদী।
নদী,
এস
ঠিক
নদী
একার 100 সঠিক।
নদী খালি বৃদ্ধি পা কিন্তু।
মানে 100% লক করে দিতাম নদী, ঠিক আছে?
ঠিক।
হ্যাঁ, এটাই সঠিক উত্তর কিন্তু।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তর 100% ভুল,
আমরা সব
কি কত সুন্দর করে উত্তর দিলাম।
100% ভুল।
দিলাইছে
কেননা আমার প্রশ্ন ছিল কোন জিনিস বৃদ্ধি পায় কিন্তু হ্রাস পায় না, কথা বোঝেন নাই? এটা শুধু বৃদ্ধি
নদী তুই বলে।
হ্যাঁ, এটা তো নদী হইব।
পাবে, এটা কমবে না। এখন নদী দেখেন, নদী চর হয়, নদী চর পড়ে কিনা?
হয় এটা জোয়ার জোয়ার জোয়ার।
আরে নদীতে চর পড়ে কিনা?
হ্যাঁ, চল।
নদীতে চর পড়ে না।
হ্যাঁ, পরে তো হ্যাঁ।
তার মানে আমার প্রশ্ন কি ছিল, শুধু বৃদ্ধি পাবে, নদী বড় হবে কিন্তু ছোট হবে না। কিন্তু যখন চর পড়ে তখন তো এদিক দিয়ে ছোট হয়ে যায়, একদিক দিয়ে বড় হয় আর একদিক দিয়ে ছোট হয়, ঠিক আছে না?
এ কাছাকাছি,
এটা এমনই একটা জিনিস, এটা শুধু বৃদ্ধি পায়।
আমি পাইছি খুঁজে, আমি খুঁজে পাইছি।
কাছাকাছি গেছিলাম গা। হ্যাঁ,
এই যে গাছ,
গাছ,
গাছ
গাছ খালি বড়,
ঠিক।
পরে হ্রাস পায় না।
আরে কাটতেলা
হ্যাঁ
এইটাই গাছটাই হোক।
না।
গাছটা হবে না, হবে না, গাছটাও না।
তাহলে কি কোজো কোজো তুমি কোজো।
আমি কই, আমি কই, আমি কই দূর পড়া, তুমি তো কইছো, আমি কইতাছি।
হ্যাঁ,
একটু একটু জোরে বলেন, আমার কর্ণগোচর পর্যন্ত আসে না।
আর ভাই আমি একটু গুছায়া হরে
হ্যাঁ হ্যাঁ বলেন
আচ্ছা ঠিক আছে।
কইতাছি, আমার তো
বলেন।
হ্যাঁ
মনে হয় যে ঠান্ডা মাথায় একটু বোঝান লাগবো।
কোন জিনিস বৃদ্ধি পায় কিন্তু হ্রাস পায় না?
হ্যাঁ বৃদ্ধি পায়, হ্রাস পায় না।
কঠিন কিন্তু একটা উত্তর।
এটা বাগান, বড় বড় বাগান আছে না সুন্দরবন, এটা বড় হয়ে যায় আইসন তো মনে সুন্দরবনে কেউ ঢুকতে পারে না, বুঝছেন?
প্রশ্নটা দারুণ করছে।
হ্যাঁ,
গাছ কাটা গেলে বড় হইতাছে।
আরে না বড়, এটা কাটতে শুরু হয়েছে বড় ওইসে না
এলা বেশি সুন্দর মানে ঢুকতে না।
সুন্দরবন ঢুকতে পারে না? আরে কি বলেন রে ভাই, আপনার তো দেশের কোনো খবরই নাই আপনার কাছে।
শুনতেছি
হ্যাঁ ঠিক।
বড়
সুন্দরবনের গাছপালা কাটতে কাটতে ছোট করতে করতে বর্তমানে আবহাওয়ার অবস্থা খারাপ হয়ে গেছে শুধু সুন্দরবনে এই যে ইয়া বনদস্যুদের জন্য,
গাছ কাটতে গাছ কাটতে অক্সিজেন কমায় আছে।
ভাই। মামুন ভাই, নাটক চিন্তা করেন তো, আটটা কিছু বুঝতে হয় নাকি তো না।
বুঝেন নাই?
আমি যেটা কইছিলাম উত্তরটা কিন্তু।
একটু মাথা খাটায়া বুদ্ধি খাটায়া আপনারা একটু এই দাদার উত্তরটা খুঁজেন, একদম সহজ উত্তর। আর এই
এই পুকুর হইব, পুকুর হইব, কারণ একবার কাটতে বড় করলে হয় শুরু না।
পুকুর দেখেন, শুনেন, আমি এটা হচ্ছে অন্য একটা প্রসঙ্গ।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বলছেন পুকুর, এটা অন্য একটা প্রসঙ্গ।
ভাই, বাতাস বাতাস
এটা পুকুর কাটতে হয়। আমার কথাটা বুঝেন, আমার কথাটা এই শুনেন, আমার কথাটা কোনো সময় আপনারা সঠিকভাবে বুঝতে পারেন নাই।
বাতাস বলি, আরেক ব্যাগ লাগে বাতাস বলি তুই বেটা।
এমন একটা জিনিস আছে, এটা অটোমেটিক শুধু বৃদ্ধি পাবে। পুকুর কিন্তু পুকুর খনন করতে হয়, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু এটা খনন করার দরকার না, এটা অটোমেটিক বাড়তে থাকবে।
ধান হ্যাঁ সারা লাগাইলে আবার বড় হইতে তাহে।
ধান বুঝছি আপনারা পারবেন না, এটা আমার বুঝ হয়ে গেছে, আপনারা পারবেন না।
এত সুন্দর করে উত্তর দিলাম।
এটার উত্তর আমারই দিতে হইব, এটার উত্তর আমার দিতে হইব, আপনারা
গাছটা ঠিক আছে, গাছটা ঠিক আছে।
আচ্ছা আপনি দিন, আপনি দিন।
পারবেন না। দর্শক বিন্দু, আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা আবারও একটু লক্ষ্য করেন কোন জিনিস বৃদ্ধি পায় কিন্তু হ্রাস পায় না। অবশ্যই হয়তো আপনাদের জানা আছে।
যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আর যদি জানা না থাকে তাহলে কমেন্ট বক্স চেক করবেন, অবশ্যই সঠিক উত্তর পেয়ে যাবেন।
ঠিক আছে, আমরাও চেক করবো।
ধন্যবাদ।
আমরাও চেক করবো, আমরাও চেক করবো।
হ্যাঁ।